তবে কথা চলতেছে অচিরেই চুপ্পু সাহেবের বিদায় হবে। আমরা শুনতে পারতেছি আপসীন দেশনেত্রী খালেদা জিয়া নতুন করে রাষ্ট্রপতি হতে যাচ্ছে। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু স্বৈরাচার হাসিনার দালাল চুপ্পু সাহেব কি আছে না গেছে? এখনো আছে। তবে কথা চলতেছে অচিরেই চুপ্পু সাহেবের বিদায় হবে ইনশাল্লাহ বলেন। সব প্রসেস চলতেছে। যেই প্রেসিডেন্ট চুপ্পু সাহেব বলছিল শেখ হাসিনার পায়ে সালাম না করলে আমার মনে শান্তি লাগে না, আমি 3 মাস তার পায়ে সালাম করতে পারিনি, এই জন্য আমার মনে কষ্ট। হাসিনের পায়ে যিনি সালাম করত, হাসিনের দালাল এখনো রাষ্ট্রপতি হয়ে বসে আছে, এর চাইতে বড় বেদনার কথা কিছু হতে পারে না। কথা কন না কা? আমরা শুনতে পারতেছি আপসীন দেশনেত্রী খালেদা জিয়া নতুন করে রাষ্ট্রপতি হতে যাচ্ছে। আমরা আপত্তি করি না, তার কারণ খালেদা জিয়া সারাটা জীবন বাংলাদেশের মানুষের জন্য তিনি কাজ করেছে। কথা কন না কা? আমরা বিএনপি করতে না পারি, তবে খালেদা জিয়া যেই ভালো কাজ করেছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের পক্ষে যা করেছে আমাদের স্বীকার করতে হবে। খালেদা জিয়া ভালো কাজ করেছে হলে করেন, তবে আমাদের প্রস্তাব হলো খালেদা জিয়াকে যদি রাষ্ট্রপতি না বানান, সাংবাদিক মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সাংবাদিক, সারাটা জীবন জালেমের জুলুমের বিরুদ্ধে কাজ করার জন্য রক্তাক্ত হয়েছে, জেল খেটেছে, প্রয়োজনে সাংবাদিক মাহমুদুর রহমানকে রাষ্ট্রপতি বানানো দরকার। হাসিনের বিরুদ্ধে লেখার কারণে জেল খেটেছে, প্রকাশ্য আদালতে তাকে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে, সারাটা জীবন স্বৈরাচারের বিরুদ্ধে লিখেছে, এমন লোক রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? আসেন আমরা বলতে চাই, আমরা ওই স্বৈরাচারদের দোসরদের দেখতে চাই। যে কথা আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, ইমাম হোসাইনকে রাসূল স্বপ্নে দেখাইয়া দিল কারবালার প্রান্তরে যাও, আর কারবালা মানে হলো বিপদে পতিত হওয়ার জায়গা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, সময় কম, আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না, তবে একটা মেসেজ দিয়ে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এই স্বপ্নটা দেখার পরে পরের দিন সকালবেলা সমস্ত পরিবারের সদস্যদেরকে সঙ্গে করে নিয়ে, বর্ণনার মধ্যে পাওয়া যায় 72 জন পরিবারের সদস্যদেরকে সঙ্গে করে নিয়ে ওই মদিনা থেকে ইরাকের উদ্দেশ্যে তিনি রওনা করলেন। যাইতে যাইতে কয়েকদিন যাওয়ার পরে একদিন গভীর রজনীতে হঠাৎ করে লক্ষ্য করে দেখা গেল ওই ঘোড়ার পাগুলো বালির মধ্যে ডুবে গেল। পরিবারের সমস্ত সদস্যরা বড় টেনশনে পড়ে গেলেন। হোসেনকে ডাক দে বলে, ইমাম এখন আমরা কি করব জানতে চাই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা ডাক দে বলেন, তোমরা দাঁড়াও, ঘাবড়ানোর কোনো দরকার নাই। একটা তরোয়াল বের করে আস্তে করে খেজুর গাছের ডালের মধ্যে আঘাত করলেন, ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সদস্যদেরকে ডাক দে বলে, এ পরিবারের সদস্যরা হলদি হওয়ার কোনো দরকার নাই, টেনশন করার কোনো দরকার নাই রে। আমার নানা বলেছেন এই জায়গাটাই হবেন সোহাদায়ে কারবালা। লিল্লাহি তাকবীর। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সদস্যদেরকে নিয়ে তাবুকের জায়গার মধ্যে বসে গেলেন। ওই জায়গার মধ্যে বসার পর এই দিকে জিয়াদের কাছে খবর চলে গেল। এই যে খবর পাঠায়া দিয়েছে, ওই হোসাইনদেরকে আটকায়া দাও, তাদেরকে মদিনায় যেতে দেবে না, আমার কাছে সারেন্ডার করতে হবে, আত্মসমর্পণ করতে হবে, আমার কাছে বায়াত হতে হবে, যদি আমার আনুগত্য না করে তাদেরকে মদিনায় ফিরে যেতে দেওয়া যাবে না। এজিদের কথা শোনার পরে ওবাইদুল্লাহ বিন জিয়াদ চতুর্দিক থেকে সৈনিক আনার পরে ইরাকের ফুরাত নদীর তীরেই হলো কুফা শহর। ওই কুফা শহরে আসার পরে ওই ফুরাত নদীর চতুর্দিক থেকে সৈনিক দিয়ে নদীটাকে আটক করে ফেললেন। নদীর পানিটা এক ফোঁটা নেওয়ার কোনো সুযোগ নাই। হইতে হইতে কয়েকদিন পার হয়ে গেল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সদস্যদেরকে নিয়ে যতটুকু খাবার এনেছিলেন, যতটুকু পানি এনেছিলেন, খাবার শেষ হয়ে গেল, পানিগুলো শেষ হয়ে গেল। বড় বিপদের মধ্যে পড়লেন, পানি কোথায় পাবে, পানি তো পাওয়া যায় না। হোসেন রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, যার নাম হলো শাহের বানু, কান্না করে করে স্বামীকে ডাকতে বলে, স্বামী আমরা তো বড় মানুষ, আমাদের তো খাবার না হলেও চলবে, বোঝার চেষ্টা করলাম, কিন্তু আমার ছোট্ট সন্তান, শিশু সন্তান আজগা কয়েকদিন ধরে কান্না করে, আমার বুকের মধ্য থেকে দুধ বের হয় না, স্তন থেকে দুধ বের হয় না, সন্তানটাকে কেমন করে খাবার দেব, এই ছোট বাচ্চা না খেয়ে মারা যাবে, দয়া করে ফুরাত নদী থেকে পানির ব্যবস্থা করে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আজগারকে হাতের মধ্যে নেওয়ার পরে ওখান থেকে বের হওয়ার পরে যেতে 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 ফুরাত নদীর তীরে যাওয়ার পরে ডাক দেওয়া বলে, এ এজিদের সামসারা, তোমাদের কাছে প্রশ্ন করি, বলো তো দেখি, আল্লাহ তাআলা ফুরাত নদী সৃষ্টি করেছেন, ফুরাত নদীর পানি পাখি পান করে, বাঘে পান করে, কত চতুষ্পদ জন্তু পান করে রে, অথচ নবীর পরিবার, নবীর পরিবারের শিশু সন্তানদের পানি খেতে দাও না। এই নবীর পরিবারের পানিগুলো আটকায় দেওয়ার অধিকার তোমাদেরকে কে দিল? আল্লাহর কাছে তোমাদের জবাব দিতে হবে। আমরা বড় মানুষ, পানির দরকার নাই, এই যে শিশু সন্তান, ছোট বাচ্চা আজগার, এর জন্য একটা ফোঁটা পানির তোমরা ব্যবস্থা করে দাও। এই কথা বলার পরে ছোট বাচ্চাটাকে হাতের মধ্যে নিয়ে ওপর দিকে যেইভাবে উত্তোলন করেছে, ওই ছোট বাচ্চা উঠানোর পরে কেতাবের মধ্য থেকে পাওয়া যায়, তারা তো পানি দেয় নাই, একই সঙ্গে তিনজন তিন দিক থেকে ধনুক নিক্ষেপ করেছে, আর তিনটা ধনুক নিক্ষেপ করার পরে একসঙ্গে ওই শিশু সন্তান আজগারের বুকের মধ্যে যাওয়ার পরে তিনটা তীর তার বুকের মধ্যে ঢুকে পেছন দিক থেকে বের হয়ে চলে গেছেন। শিশু সন্তান আজগারকে শাহাদাত বরণ করে বিদায় করে দিয়েছি।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। হোসেন রাদিয়াল্লাহু তাআলার সন্তান আসগার এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলে ওই শিশু সন্তানটাকে হাতের মধ্যে নিয়ে আস্তে করে যখন তাঁবুর কাছে ফেরত চলে যাচ্ছিলেন, শিশু সন্তান আর কান্না করে না, কথাও বলে না। তাঁবুর মধ্য থেকে তার স্ত্রী শায়ের বানু ডাক দে বলেন, স্বামী, আমাদের সন্তানকে কি আপনি পানি পান করাইছেন নাকি? এই জন্য আর সন্তানটা তো কান্না করতেছে না, পানি খাওয়ার পরে সন্তানটা ঘুমাই পড়েছে নাকি জানতে চায়। হোসেন ডাক দে বলে, বিবি রে, আমাদের সন্তান এমন ঘুম ঘুম হয়েছে, আজগার এমন ঘুম ঘুম পারতেছে, আমাদের সন্তানকে আর ঘুম থেকে কখনোই উঠতে হবে না রে, আমাদের সন্তান আর পানি পান করতে যাবে না। এখন শিশু সন্তান জান্নাতের ভেতরে শরাব পান করতেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই দৃশ্য দেখার পরে শিশু সন্তান বিদায় নিয়ে চলে গেলেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সদস্যদেরকে নেওয়ার পরে মিটিং করলেন। এক জায়গার মধ্যে সমাবেশ ডেকে হাতের মধ্যে হাত রাখার পরে জিজ্ঞেস করে বললেন, এ নবীর পরিবারের সদস্যরা, তোমরা কি জীবন বাঁচানোর জন্য মদিনার দিকে ফেরত চলে যেতে চাও নাকি জালেমের জুলুমের মোকাবেলা করতে চাও? এই কথা বলার পরে সমস্ত পরিবারের সদস্যরা স্থির হয়ে গেল। ওই দিক থেকে এজিদের চামচা জিয়াদ আসার পরে বলে, এ হোসাইন, তোমাদের মদিনার মধ্যে যেতে দেব না, ফুরাত নদীর পানিটাও পান করতে দেব না, আবার দামেস্কেও তোমাদেরকে যেতে দেব না, তোমরা যতক্ষণ না এজিদের পক্ষে বায়াত গ্রহণ করবা। এই কথা বলার পরে হোসাইনকে বলা হলো, যদি আমাদের কথা না শোনো, এই জমিনের মধ্য থেকে শহীদ করে তোমাকে বিদায় করে দেওয়া হবে। ওই সময় হোসেন রাদিয়াল্লাহু তাআলা ওই কারবালার মাঠে দুইটা ফতুয়া দিয়েছিল, যেই ফতুয়াকে রক্তে লেখা ফতুয়া বলা হয়, ইতিহাসের ভেতরে রক্তে লেখা ফতুয়া নামে পরিচিত। প্রথম নম্বর ফতুয়া হলো, ইসলাম একমাত্র ইসলামী শাসন ব্যবস্থা ব্যতীত অন্য কোন শাসন ব্যবস্থাকে সমর্থন করে। এ ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই কারবালার প্রান্তরে দাঁড়িয়ে ফতুয়া দিলেন, ইসলাম ইসলামী খেলাফত ব্যতীত, ইসলামী শাসন ব্যবস্থা ব্যতীত আর কোন শাসন ব্যবস্থাকে সমর্থন করে না। আর দুই নম্বর ফতুয়া হলো, সত্য কথা বলতেই হবে যদিও জীবন চলে যায়। আল্লাহ আকবার বলবেন না? এ আজকের ওয়াজ পুরোটা ভুলে যান, এই দুটো ফতুয়া মুখস্থ করে চলে যান। এক নম্বর, ইসলাম ইসলামী শাসন ব্যতীত অন্য কোন শাসনকে সমর্থন করে।
আর দুই নম্বর সত্য কথা বলতেই হবে, যদিও জীবন চলে যায়। অথচ বাংলাদেশে একটা জাল ফতুয়া আছে, বলে জীবন বাঁচান ফরজ, জীবন বাঁচান ফরজ। আছে না নাই? না, জীবন বাঁচান ফরজ নয়। আপনি জীবন চাইলেও বাঁচাতে পারবেন না। জীবন বাঁচানোর মালিককে? আরো জোরে বলেন। আপনার আমার কাজ হলো ইমান বাঁচানো। জোরে বলেন, কি বাঁচানো? আমাদের জন্য ফরজ হলো ইমান বাঁচানো। জীবন বাঁচবে নাকি মরবে, বাঁচবো নাকি মরবো, এই ফয়সালা কার? আরো জোরে বলেন। তাহলে জীবন বাঁচান ফরজ, এই ফতুয়া কি আর মানবেন? এই ফতুয়া যারা দেয় মনে করবেন এরা মুনাফিক। কথা কন না কে? ইসলামী মুসলমান খাঁটি মানের পরিচয় জীবন বাঁচানোর টেনশন নয়। ইমানদারেরা প্রয়োজনে জীবন দেবে, জালেমের কাছে মাথা নত করবে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজান হচ্ছে, একজন একটু জবাব দেন, কেউ উঠবেন না। আমরা আর 10 মিনিট আলোচনা করে এখানেই নামাজ পড়ে একসাথে যাব ইনশা। আছেন তো ইনশাল্লাহ?